রাজনৈতিক প্রভাবমুক্ত করার একটা এজেন্ডা আমাদের আছে। সিস্টেমকে যারা কারাপ্ট করেছে তাদের ব্যাপারেও পরিবর্তন আসবে।
অন্যায়, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে চিরুনি অভিযান চালানোর খোঁজে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সবগুলো ফেডারেশন ও বোর্ডের বর্তমান অবস্থা যাচাই করতে ইতোমধ্যেই সার্চ কমিটি গঠনের প্রক্রিয়া চলমান। দেখা হবে কোন যোগ্যতায় বড় বড় পদে বসে আছেন তারা। রাজনৈতিক প্রভাব কমিয়ে আনার প্রতিশ্রুতিও দেন আসিফ মাহমুদ।
রাজনৈতিক প্রভাবমুক্ত করার একটা এজেন্ডা আমাদের আছে এবং সেই জন্য আমরা একটা সার্চ কমিটি গঠন করে দিব, যারা ফেডারেশনের বর্তমান অবস্থা, যারা কাজ করছেন, যারা দায়িত্বশীল আছেন তারা আছেন কিনা এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের তারা কোন বেসিসে সেখানে আছেন, সেগুলো নিয়ে তারা রিপোর্ট প্রকাশ করবে। এবং আমরা যা যার সাথে যেই স্পোর্টসের সাথে যে সংযুক্ত এবং কাজ করে আসছেন তাদেরকে দিয়ে এই ফেডারেশনগুলোকে ঢেলে সাজাবো। রাজনৈতিক সংশ্লিষ্টতা আমরা সর্বোচ্চ কমিয়ে আনার চেষ্টা করব।
নতুন ক্রীড়া উপদেষ্টা খেলাধুলার জগতে কোনো প্রকার দুর্নীতি দেখতে চান না। তদন্ত করা হবে অতীতের সকল অন্যায়, অবিচার ও দুর্নীতির। দেশের খেলাধুলা নিয়ে যারা করেন ছেলে খেলা, তাদের আনা হবে শাস্তির আওতায়। ভবিষ্যতে যাতে কেউ একনায়কতন্ত্র কায়েম করে যুগের পর যুগ ক্ষমতায় থাকতে না পারেন, সেই বিষয়েও নেওয়া হবে পদক্ষেপ।
হ্যাঁ, অবশ্যই আমরা ইতিমধ্যে ক্রীড়াক্ষেত্রে যে অন্যায়, অনিয়ম এবং দুর্নীতির অভিযোগগুলো আছে এবং এখনও আমি এখনও আমি দেখতে পাচ্ছি আপনারা সেগুলো সার্চ করে অনেকেই বের করছেন এবং মিডিয়ায় প্রকাশ করছেন, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। এই বিষয়গুলোতে আমরা তদন্ত করব এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে সেজন্য ইতিমধ্যে আমি বিসিবির সাথে, বিসিবির সংশ্লিষ্ট এবং ক্রিকেট সংশ্লিষ্ট যাদের সাথেই কথা বলেছি যে যেই গঠনতন্ত্র আছে আমাদের প্রত্যেকটি ফেডারেশনের, সেই গঠনতন্ত্রগুলোও যাতে ডেমোক্রেটিক হয় এবং সেখানেও যাতে একনায়কতন্ত্র চর্চা করার সুযোগ না থাকে, সেভাবে সেগুলোকেও পুনর্গঠন করার আমাদের পরিকল্পনা আছে।
দেশের খেলার জগতে যারা সিস্টেমগুলো দুর্নীতিগ্রস্ত করেছেন তাদের পদ থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থাও নেওয়া হবে। ভবিষ্যতে লম্বা সময় ধরে ফল পেতে দোষী ব্যক্তিদের শাস্তির পাশাপাশি গঠনতন্ত্রগুলো করা হবে শক্তিশালী।
বোর্ডের পরিবর্তনের বিষয়ে বোর্ডের আমরা তো প্রথম থেকে বলে আসছি যে আমরা রিফরমেশন করব সিস্টেমে, ব্যক্তির না। তবে সিস্টেমকে যারা কারাপ্ট করেছে তাদের ব্যাপারেও পরিবর্তন আসবে, এটাও সুনিশ্চিত। তবে আমরা বোর্ডের পরিবর্তনের ক্ষেত্রে মনোযোগ দিচ্ছি মোর বোর্ডের যেই কনস্টিটিউশন আছে, যারা নতুন দায়িত্বে আসবে কিংবা পাবে তারা সেই তাদেরকে সেই কনস্টিটিউশনে সেটাকে আরও ডেমোক্রেটিক করে গড়ে তুলতে হবে এবং পাশাপাশি যে অনিয়ম দুর্নীতিগুলো এতদিন হয়েছে সেগুলোও প্রকাশ করতে হবে, যাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নতুনভাবে সাজানো যায়। শুধু ক্রিকেট বোর্ড না, বাফুফে সহ অন্যান্য যে ফেডারেশনগুলো আমাদের অধীনে আছে সবার ক্ষেত্রে আমাদের একই পরিকল্পনা।
তরুণ আসিফ মাহমুদের হাত ধরে তরুণদের স্বপ্নের খেলার দুনিয়া হোক অন্যায়, অবিচার ও দুর্নীতিমুক্ত, সেটাই তো প্রত্যাশা সবার। Adnan Ahmed, BDCricTime.